মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমি কিছু কথা বলতে চাই, তার মাঝখানে আমি একটি গুরুজির শিষ্যের জন্য একটি জিনিস দেব। সবাই মনোযোগ দিয়ে যে শুনবেন আর বোঝার চেষ্টা করবেন। জ্ঞানী লোকে ভাই ইশারা দিলে বুঝে, আর অজ্ঞানীরে সারাদিন বুঝাইলেও সে বুঝবে না। আর কামারের ঘরে কখনো কোরআন পড়লে লাভ হবে না, কারণ হাতুড়ার বাড়ির লগে বলবে যেই সেই, যেই সেই। আপনি তারে পড়াইলেন সারাদিন আলিফ বা তা সা, সে কামারের দোকানে যাবে, হ্যামার নিবে, লোহাতে বাড়ি দিবে আর বলবে যেই সেই, যেই সেই। পরে তারে জিজ্ঞাসা করবেন, সে বলতে পারবে না। আমার গুরুজির একটি শিষ্য, খুব ভালো শিষ্য, গুরুজি অনেক প্রশংসা তার করত সবসময়, তার কথাই বেশি শুনতাম। আর গোপাল দেবনাথ, ভারতের একজন গোপাল দেবনাথ, কালকে গোপাল দেবনাথের একটা ভিডিও দেখলাম। আমি শুধু সেটাই বলতে চাই যে অতিভক্তি চোরের লক্ষণ। উনি বলল যে গুরুজি আমাকে সাধন দিয়েছে, কিন্তু আমি সাধন করি নাই। আমি গুরুজির কাছে কোনো জিনিস চাই নাই এবং গুরুজি আমাকে যেগুলা দিছে এগুলো আমি চালাইতেছি, কিন্তু আমি সাধন করি নাই। কারণ তুমি সাধন কেমনে করবা ভাই? তোমার তো এরকম সাহস তোমার ভিতরে নাই। কারণ চোর পুলিশ দেখলে ভয় পাবে, চোর পুলিশ দেখলে ভয় পাবে। ভালো মানুষ কখনো পুলিশ দেখে ভয় পাবে না, দৌড় দিবে না। চোরেই মানুষ দেখলে দৌড় দেয়। আর উসমান গাজী ভাইকে বলতেছি, আপনি যেভাবে একজন সৎ মানুষের বিরুদ্ধে যে কথাগুলা বলছেন, আপনি এই আপনার কথাগুলা আপনি সোশ্যাল মিডিয়ায় যে দিয়ে দিলেন, আবার গুরুজির কাছে গেলেন, গুরুজি আপনারে ঠিক করে দিল। কিন্তু আপনি এগুলা যে সময় করছেন, ভিডিওগুলা গুরুজির কাছে দিছেন, গুরুজি ভিডিওগুলা যে আপলোড দিল, ঠিক আছে, সেই সময় আপনি গুরুজির কাছ থেকে জানার দরকার ছিল যে আমি যখন এগুলো আমার শরীরে বরণ তুলি, তো এগুলা কিভাবে শরীর থেকে নামাবো, এগুলো আগে তোমার শিখার দরকার।
কারণ একটি সন্তানকে মা বাপে সব কিছু দিতে পারে না, কিন্তু একজন গুরু, একজন শিক্ষাগুরু তাকে সব কিছু দিয়ে দেয়, যে সে আজীবন চলার মতো কর্ম শিখতে পারে, সেরকম কর্ম তারে শেখানো হয়, যাতে সে ভবিষ্যতে চলে ফিরে খাইতে পারে। যে তোমারে আডা শিখালো, চলাফেরা শিখালো, তোমার মুখের বুলি শিখালো, তাকেই তুমি বিরুদ্ধেই অপব্যবহার করতেছো এবং বলতেছো, এই যে মন্দগুলা পিছনে বলতেছো। এখন আমি গুরুজির কাছে চাইলাম যে, "গুরুজি, আমাকে একটা দাও দেন, আমি গাছ কাটবো।" তখন উনি আমাকে দিতে বাধ্য, কারণ একজন শিষ্য একজন গুরুর সন্তানের মতো। সন্তানে যদি এক জিনিস চায়, তখন বাবা না করতে পারে না। এরকম গুরু না করতে পারে না। তুমি চাইছো, তোমাকে দিছে, তার জন্য কি গুরুজির অপরাধ? তুমি নিজের দোষে যদি তুমি গর্ত করো, আর ওই গর্ত পড়ে নিজেই মরো, আর যিনি শিক্ষা দিল ওনাকে তুমি দোষ দাও, তুমি মুনাফিক থেকে আরো খারাপ। পশু পাখির ধর্ম আছে, কিন্তু মানুষের ধর্ম নাই। তোমার বিবেককে তুমি প্রশ্ন করো যে অনলাইনে যে তুমি ভিডিওগুলা দিলা, কি বুঝে তুমি দিলা? তুমি চালাইতে পারবা পিস্তল, তুমি হাতে কেন নিবা কামান? কারণ তুমি তো কামানের যোগ্য না, তে তুমি কামান কেন ব্যবহার করবা? ড্রাইভিং যে তুমি যখন জানো না, তে তুমি স্টিয়ারিং কেন হাতে নিবা? ড্রাইভিং না জানলে তো দুর্ঘটনা ঘটবেই। এর জন্য কি গুরু দায়ী? শুধু আপনি ক্ষমা চাইলেন গুরুজির কাছে, গুরুজি ভিডিও আপলোড দিল, সেই ক্ষমা তো হবে না। আপনি অনলাইনে আসতে হবে। অনলাইনে আইসা যেভাবে আপনি ভিডিওগুলো ছাড়ছেন, যেভাবে বলছেন, এইভাবে আবার নিজের মুখে আপনি ক্ষমা চাইবেন, জোড় হাত ধরে ক্ষমা চাইবেন। যত শিষ্য আছে দাদাগুরু বকুলের, যত শিষ্য আছে দাদাগুরু বকুলের, যত শিষ্য আছে, অনলাইনের ভিতরে আসবেন। অনলাইনের ভিতরে এসে সবার কাছে আপনি ক্ষমা প্রার্থী হবেন, সবাইকে বলবেন জোড়হাত করে যে আমি যা করেছি সব কিছু আমি ভুল করেছি, না জেনে ভুল করেছি, আমি নিজের দোষে নিজে অপরাধী, আমি কাউকে দোষী না। যখন আমি এই ভিডিওগুলো বানাইছি তখন আমার মাথা ঠিক ঠিক ছিল না বিধায় আমি ভিডিওগুলা বানাইছি। উনি একজন সঠিক গুরু, সত্য গুরু, ভারত বাংলার ভিতরে একজনই আছে বকুলতান্ত্রিক। আর এই ভারতের যে একজন শিষ্য গুরুজির গোপাল দেবনাথ, উনি কালকে ভিডিওতে বলছে যে বিপদে দুদু বকুল গুরু পড়ে, কোনো শিষ্য ওনার পাশে থাকবে না। আমি তো বারবার ভিডিওতে বলি যে গাছ দুদু ভালো হয়, ফল অবশ্যই ভালো হবে। আর গাছের গোড়ায় দুদু নষ্ট হয়, এমন কোনো মেডিসিন নাই ফল কখনো ভালো করে। এর জন্য আমি বলি, বেশি ভক্তি চুরির লক্ষণ। যে চুর, তার ভক্তি থাকবে বেশি, মুখে মধুর বুলি থাকবে। কারণ গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় বন্ধু বেজার। যারা মিষ্টি কথা বলবে তারাই হইল প্রকৃত চুর এবং বেঈমান। এখন হইল ওই যুগ, সত্যর ভাত নাই, রাস্তা দিয়ে পথ নাই। মিথ্যা কথা বলবেন, আপনারে লোকে বুদ্ধিমান বলবে, সঠিক রাস্তা দেখাবেন, বলবে সে শালা বেঈমান। কারণ সত্য লোকের ভাত থাকবে না, সত্য লোকের শত্রু থাকবে বেশি। কোন মানুষ কোন ঘাটের মাঝি, বকুলতান্ত্রিকের নাতি নয়ন নাম শুনলেই বলতে পারি যে কার ভিতরে কিরকম, সে ভবিষ্যতে কি করবে, 5 বছর পরে কি করবে, সেটাও জানার অভিজ্ঞতা আল্লাহ পাক দিছে। আপনি এক জিনিস ধরে রাখতে পারবেন না, তো এই জিনিস আপনি নেবেন কেন? আর একজন সৎ লোকের নামে আপনি বদনাম করবেন কেন? এই সারা বছর, 4 বছর, 5 বছর যাওয়া আসা করে যেগুলা সংগ্রহ করলেন, যেগুলা দিল, ওতে নাম প্রচার করলেন, 1 মিনিটে একটি কথার কারণে একটি ভালো লোকের সম্মান, মান, ইজ্জত যা আছে অনলাইনের ভিতরে সবগুলা মাটি। এইটার ক্ষতিপূরণ কে দিবে? সেটার ক্ষতিপূরণ কে দিবে? আমি তো ওপেন চ্যালেঞ্জ করি যে বকুলের সাথে আপনারা লাগেন, আমার দাদা তো একজন ভালো লোক, কারণ জ্ঞানী লোকরে লাত মারলেও কথা বলে না। কারণ একজনে যদি আমাকে লাত মারে, আমি যদি তাকে রিটার্ন লাত দেই, তাহলে তার মাঝে আর আমার মাঝে পার্থক্য থাকলো না। কারণ রাসুলে বলছে সাহাবীদেরকে যে তোমরা কোনোদিন তোমাদের মা বাপকে গালি শোনাইবা না, কারণ একজনে তোমাকে গালি দিছে, তুমি ওইটা সহ্য করে চলে আসো। ওর গালির পরিপ্রেক্ষিতে যদি তুমি গালি দেও, তাহলে তুমি আর তার মাঝে কোনো পার্থক্য থাকলো না। কারণ কুত্তায় সবসময় কামড় দিবে হাঁটুর নিচে, হাঁটুর উপরে কুত্তা কখনো উঠতে পারে না।
বেশি শিষ্য লাগে না, 10,000-এর মধ্যে একজন শিষ্য দুদু থাকে, তাতেই এনাফ। যতই শত্রু থাকুক আর যতই অপব্যবহার করুক, সৎ লোকের গুণই আলাদা। যতই ঝড় তুফান আসুক, ঝড় তুফানে কিছু করতে পারে না। তাই বলি, এখনো সময় আছে, ভালো হয়ে যান, অনলাইনে আসেন। অনলাইনে এসে আপনি যেভাবে অপব্যবহার করছেন, সেভাবে সবার কাছে ক্ষমা চাইবেন, গুরুজির কাছে মাপ চাইবেন। তাহলে গুরুজির শিষ্য যারা আছে ভারত বাংলার ভিতরে, সবাই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবে। আমি ছোট মানুষ, মূর্খ মানুষ, আপনার কাছে অনুরোধ করতেছি, আপনি যেভাবে ওনার নামে বদনাম ছড়াইছেন মিডিয়ার মাঝে, আপনি সেভাবে আবার অনলাইনে আসবেন। অনলাইনে আইসা আপনি ক্ষমা প্রার্থী হবেন, ক্ষমা চাইবেন যে আমার ভুলে আমি নিজে দোষী, আমি কাউকে দোষী না। হ্যাঁ, এইভাবে আপনি ক্ষমা চাইবেন। ইনশাআল্লাহ ভারত বাংলার ভিতরে যতজন শিষ্য আছে গুরু বকুলের, সবাই আপনারে ক্ষমার দৃষ্টিতে দেখবে। কারণ আপনি যদি যার কাছে অপরাধ করছেন, সে যদি আপনাকে ক্ষমা না করে, স্বয়ং আল্লাহও আপনারে ক্ষমা করবে না। কারণ আপনি অপরাধ করছেন, আপনি ক্ষমা চাইতে হবে। সবাই আমার গুরুজির জন্য দোয়া করবেন। আমার গুরুজির বাড়ি রাজশাহী নওগাঁ জেলা, বকুল তান্ত্রিক, আর আমার ঠিকানা কুমিল্লা 14 গ্রাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন মানসিকতা ভালো করেন, সব কিছু ভালো হবে। যার শুরু ভালো, তার শেষ ভালো। আপনার দাদা দেখছে না ঘোড়ার পেল, আপনি দেখতে চাইছিলেন হাতির পেল, যার কারণে আপনার এই পরিস্থিতি। আপনি আরেকজনকে কেন দুষবেন? ওনার মন্ত্রতন্ত্র যদি কাজ না করতো, তাইলে কি আপনার শরীরে বরণ উঠতো? আপনার এই পরিস্থিতি হতো? যদি আপনি এগুলো করতে না পারতেন, তাহলে আপনি বলতে পারতেন যে বকুলতান্ত্রিক বেইমান, বকুলতান্ত্রিক বাটপার, বকুলতান্ত্রিক চিটার, ওনার কিছু কাজ হয় না, ওনার জিনিস সত্য, উনি সত্য, ওনার আল্লাহ সত্য, ওনার পীর সত্য, ওনার উস্তাদ সত্য, যার কারণে ওনার সব কিছু সত্য আপনি করতে পারছেন। কিন্তু আপনার ভুল হলো আপনার, আপনি তুলতে পারছেন, আপনি নামাইতে পারেন না, সেটা আপনি করেন কেন? আগে নামানি শিখবেন, তারপরে তোলা শিখবেন। আপনি যদি রুগীর রোগ না ধরতে পারেন, আপনি কিসের কবিরাজ আর কিসের ডাক্তার? আপনি কবিরাজি জানেন না, আপনি কবিরাজি করতে যান কেন? আপনি এখনো পরিপূর্ণভাবে শিখেন নাই, আপনি এগুলো করেন কেন?
হ্যাঁ, করছেন, একটা দুর্ঘটনা ঘটছে। আপনি এই অপচয় করার আগে, বদনাম করার আগে ওনার সাথে আগে যোগাযোগ করার দরকার ছিল। উনি যদি ওইখান থেকে আপনারে ফু দিত, ফু লাগবে না, উনি বললেই আপনার শরীর সুস্থ হয়ে যেত। কারণ আপনার তো সেই ভক্তি আপনার ভিতরে নাই, কারণ বেশি ভক্তি চুরের লক্ষণ। বাটপার চিটার বাংলাদেশে ভরা। সবাই ওনার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।